আনন্দ বাংলা আমরা নিরপেক্ষ নই মানুষ ও সমাজের পক্ষে নিবেদন করছে এবং লিও এ লার্জ ইভি এন্ড সোলার ইনোভেশন সহ নিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি মঙ্গলবার পূর্ব বর্ধমানের শহর বর্ধমানের টাউন হলে প্রাতভ্রমণ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ বলেন বিচার তো চলে লম্বা হয় আমরা জানি তথ্য সময় এলে তখন সময়ে তার দেয়া হবে কিন্তু এটা তো সবাই জানে যে কী ধরনের দুর্নীতি করে তার সম্পত্তি সব বেরিয়ে গেছে এবার তথ্য প্রমাণ বিচার সময় সাপেক্ষে আমাদের বিচার ব্যবস্থা একটু কিন্তু সাজা হয় বহু লোক জেলে গেছে মন্ত্রী আমরা অপেক্ষা করবো তার জন্য পাঠিস হবে দিন পরে ছাড়া পেয়েছে বীরভূম থেকে ইনকাম কমে গেছে পার্টির আবার মালগড়ি আসবে তার প্রস্তুতি কত কি হলো ছেন ঠিক আছে কি না কাজল শেখ কি সব খেয়ে নিল না কিছু আছে এগুলো দেখতে যাচ্ছেন দিদি বিরাট বড় মিলন উৎসব হবে আজকে নেতা জেল থেকে এসছেন চুরির দায় জেল কেটেছেন টিএমসির কাছে এরাই গর্ব এরা বাল সিংহ হাতি কারণ সম্পত্তি আছে তো সাধারণ যারা বা সৎ নেতারা তারা তাদের কাছে গুরুত্ব নেয় কি কী করেছেন বন্যা কমাবার জন্য বৃষ্টি কমে গেছে ওনার কপাল ভালো চাষ করার দরকার নেই কেন্দ্র চাল দিচ্ছে সবাই খেয়ে বেঁচে আছে উত্তর বাংলায় বন্যা হতো আমরা তার সেই ছবি দেখছি দেখুন যতবার উনি বন্যা দেখতে যান মালদায় দেখেছি দিনাজপুরে গোড়ালি অবধি জলে দাঁড়িয়ে উনি বাইট দিয়ে চলে আসেন ওনার দায়িত্ব শেষ বাকিরা ত্রাণ দেবে এনজিও দেবে কেন্দ্র সরকার দেবে ত্রাণের টাকা জন্য ডিমান্ড করবেন এত হাজার কোটি তত হাজার কোটি সেটা ইলেকশন ফান্ড পালামেন টাকা লুটার জন্য উনি যান যে কত বলা উচিত হেলিকপ্টারে ঘুরে উনি বুঝে যান কত গাড়ি ভেঙেছে তার খবর দেন তো উনি তেরো বছর কী করছেন তো ওনার ওই ছোটো ভাইটি গোলের ভাই দেব তাকে নাকি কথা দিয়েছেন প্রত্যেক বছর তো একই ডায়লগ শুনি এবারে ওরা ভেবেছিল বন্যা হবে না চলে গেল সিজন দুর্ভাগ্য ওদের কিন্তু এই যে প্রত্যেক বছর ঘাটালে বন্যা আর স্টেটমেন্ট সেই পচা ডায়লগ দিদির শুনেছিলাম আমরা ক্লান্ত আমরাও ত্রাণ দিতে কি কী করবো গরিব মানুষকে বাঁচাতে হবে আর পুজোটা ওদের মাটি হয় প্রত্যেকবার এটা কতদিন চলবে একই ডায়লগ একই ছবি কতদিন দেখতে হবে উনি একবার বলবেন আমাদের টাকা চাই না সাড়ে বারোশো কোটি টাকা খরচা করবো আর তেরো বছর ক্ষমতায় থাকার পর উনি বলছেন আমার তার একটা প্ল্যান বানাবো একদিন আপনি কী করছেন খালি উনি জানেন এক দু সপ্তাহ চলবে বল না চলে যাবে আবার এক বছর ছুটি কেউ কিছু মনে রাখবে না যেখানে গিয়ে বড়ো বড়ো ডায়লগ দেবেন শঙ্করপুরে নাকি গভীর সমুদ্র বন্দর বানাবেন সাড়ে আট হাজার কোটি টাকা দিয়ে আরে আটশো কোটি টাকা আপনার পকেটে নেই আপনি সাড়ে আট হাজার কোটি টাকা বলছেন কেন্দ্রের টাকা লাগবে না আমরা বানিয়ে দেবো ভ্যাটাল প্ল্যান আমরা বানিয়ে দেবো একটা তো কিছু করুন একটা রাস্তা ঠিক করতে পারেন না সমস্ত দেখুন এখানে টাউন হলে বসে আছি ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে প্লাস্টার খুলে যাচ্ছে একটা ফুটপাথ ঠিক নেই সকালে ছয় ছয় লোক হাঁটতে আসেন সেটা ঠিক হলো না লুট কত করে দিচ্ছেন এ অধিকার এটা বাংলাদেশের কাছে নাকি পারমেন্টই তার আর আমার প্রতিনিধিদের তুলে নিলাম তুলে নিচ্ছেন আপনি ডিভিসির থেকে আপনি পারবেন ডিভিসি যে বিদ্যুৎ দিচ্ছে পশ্চিমবাংলাকে সাড়ে পাঁচ হাজার মেগাওয়াট বন্ধ করে দিন অন্ধকার হয়ে যাবে আপনার ভবিষ্যৎও অন্ধকার হয়ে যাবে ওই এলাকার ডেভেলপমেন্ট এই যে বর্ধমান থেকে এলাকায় বহু জায়গার ডেভেলপমেন্টের কাজ ডিভিসি করে ঝাড়খণ্ডকে এবং পশ্চিমবঙ্গকে বিদ্যুৎ সাপ্লাই ওরাই করে আর উনি মানুষকে নাটক দেখাচ্ছেন ওনার দুজন সে দুজন কি করতো ওখান থেকে যে কমিটিতে থাকতো ডিভিসির তারা কে এতদিন কি করেছে তারা সরকারকে জানায় না এখন নাটক করে মানুষকে বোকা বানার চেষ্টা করছেন পশ্চিমবাংলার লোক আবার এক মাস করে সব বলে যাবে হচ্ছে এইভাবেই চলবে জুনিয়ার ডাক্তারদের সবাই প্রশ্ন করছে যে এত নাটক করে কি হলো রাত জেগে এ করে কর যে ঘটনা তার কি পরিবর্তন তার কজন দোষী সাজা পেয়েছে যাদের উনি পদত্যাগ চেয়েছেন ওনারা তারা প্রমোশন পেয়েছে তো পেছন থেকে এই আন্দোলনকে যারা চালাচ্ছে তারা মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য নাটক করছে না তো রাত জাগো ক্যান্ডেল জ্বালাও চল রাত্রেবেলা টোক বাতি জ্বালিয়ে ছবি তুলে চলে আসে এই জন্য কি দেড় দেড় মাস ধরে বাংলার মানুষ কষ্ট পেলো স্বাস্থ্য পরিষেবা বন্ধ হয়ে গেল হসপিটালগুলোতে তার জবাব দিতে হবে না এই এই আন্দোলন যে করা হলো মানুষকে খেপি কী লাভ হলো আপনারা একটা সরকারের বিরুদ্ধে একটা কথা বলছেন না আরে বিনীত গোয়েল কাল থাকবে না চলে যাবে যারা গুলি চালিয়েছিল মমতা ব্যানার্জির কর্মীদের তারা তাদেরকে মমতা ব্যানার্জি পুরস্কার দিয়েছেন মন্ত্রী বানিয়েছেন এমএলএ বানিয়েছেন এরাও থাকবে কদিন পরে সন্ধী ভোজ ছাড়া পেয়ে যাবে অনুব্রতর মতো তারপরে বিনীত গোয়েল চলে গেলেন ওখানে দিব্যি খাবেন দাবেন ঘুরে বেড়াবেন আরও যে অফিসাররা সরকারের কি কোনো দোষ নেই স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ হবে না মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী তার কোনো সাজা হবে না কেন এই ধরনের মানুষকে ধোকা দিয়ে আন্দোলনের নামে রাস্তায় নামানো হচ্ছে পুজো বন্ধ করবে মানুষকে আহ্বান করা হচ্ছে কিন্তু মানুষ কী পেলো এই আন্দোলন থেকে আজকে এটা তার পোস্টমর্টাম করতে হবে যে এত বড়ো আন্দোলন এত বড়ো শো হলো রোজ একবার রাস্তায় এসে নাটক করা হাত তালি দেওয়া স্লোগান দেওয়া রেজাল্টটা কী হলো কিছু লোক কি এটা কি ওই শো পেপারের মতো হচ্ছে নাকি এর রেজাল্ট চাই এবং পরিবর্তন চাই কেউ গ্যারেন্টি দিতে পারবেন ওই ডাক্তাররা আবার ডিউটি করলে রাত্রেবেলা আবার কোনো মহিলা ডাক্তারের উপর এরকম হবে না হসপিটালে দাদাগিরি চলছে লুট চলছে গুন্ডাগিরি চলছে ভয়ের পরিবেশ চলছে বেড পেতে ওষুধ পেতে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেতে টাকা দিতে হয় এর কি কোনো পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট আনন্দ বাংলা